বন্ধুরা দেখো, স্নান করে চলে এসেছি গঙ্গা থেকে। এবারে ভগবানের ভোগও সব সাজানো হয়ে গেছে। ভগবানের সব ভোগের থালাতে দেখো তুলসী দেওয়া হয়ে গেছে। আর আজকে অক্ষয় তৃতীয়া আছে, তাই জন্য ভগবানকে আজকে অনেক রকম ভোগ রান্না করে দেওয়া হয়েছে। চলো ভগবানকে ভোগটা নিবেদন করে তোমাদের দেখাবো ভগবানকে কী কী ভোগ নিবেদন করেছি। চলো দেখো, ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। এবার পর্দাটা সরিয়ে দিলাম ভগবানের। তো রাধা মাধব কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, গোপাল কি জয়, গোকুলনাথ কি জয়, মহাপ্রসাদাম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো চলো তোমাদের দেখাই আজকে ভগবানকে কী ভোগ নিবেদন করা হয়েছে। তো তার আগে বলি, আজ অক্ষয় তৃতীয়া। আজ অক্ষয় তৃতীয়ার দিন থেকে 21 দিন পর্যন্ত ভগবানের চন্দন যাত্রা শুরু হলো। তো 21 দিন তোমরা সবাই ভগবানকে চন্দন মাখাবে, কারণ এই সময় অত্যাধিক গরম পড়ে বলে ওই জন্য চন্দন যাত্রা, চন্দন দিয়ে ভগবানকে, চন্দন মাখিয়ে ভগবানকে সারা গা ঠান্ডা করা হয়। তো আমরা দেখো ভগবানকে আমার মাও চন্দন দিয়েছে, দেখো সবাই কপালে কপালে চন্দন দেয়া আছে, দেখছো সবার কপালে দেখো চন্দন দেয়া আছে, চন্দনের টিপ দেয়া আছে আর সবার কপালে। আর এই দেখো রাধা মাধব গোপাল, দেখো সবাইয়ের কপালে চন্দনের টিপ দেওয়া আছে। আমার গোকুলকেও দেওয়া ছিল, তো গোকুলকে নিয়ে গঙ্গা স্নান করাতে গিয়েছিলাম, ওই জন্য গোকুলের টিপটা উঠে গেছে। বাকি সবাইকে চন্দনের টিপ দেওয়া আছে। তো তোমরাও সবাই বাড়িতে আজ থেকে 21 দিন পর্যন্ত সবাই তোমরা ভগবানকে চন্দন মাখাবে। আর 21 দিন ভগবানের বিকেলবেলা করে নৌকা বিলাস হয়, তোমার সব জায়গায়, পুরীতেও নৌকা বিলাস হয়, ভগবানকে নৌকায় করে ঘোরানো হয়। আর মায়াপুরেও নৌকা বিলাস হয়, রাজাপুর জগন্নাথেও নৌকা বিলাস হয়, সব জায়গায় নৌকা বিলাস হয় ভগবানের। তো তোমরা যদি পারো আজ থেকে 21 দিনের মধ্যে মায়াপুর ভ্রমণ করে আসতে পারো ভগবানের চন্দন যাত্রায়। চন্দন ভগবানের জন্য চন্দনের বড় বড় কাঠ আছে, সেখানে চন্দন ঘষে ভগবানকে তুমি দিয়ে আসতে পারো। সেই চন্দনটা রেখে ওরা ভগবানকে ভোগ, মানে ভগবানের সারা অঙ্গে লাগায়। প্রত্যেককেই চন্দন বাটতে দেয় আজকের দিনে, মানে আজ থেকে 21 দিন যে যে তোমরা মায়াপুরে যাবে সবাই চন্দন বাটতে পারবে ভগবানকে দেওয়ার জন্য। আর সবাই বিকেলবেলা নৌকা বিলাস দেখতে পাবে। অনেক নতুন নতুন মানে ভোগ ভগবানকে অর্পণ করা হয়। যে তোমরা যে পারবে ভগবানের জন্য ভোগ নিয়ে যেতে পারো, সেই ভোগ অর্পণ করা হয় এই 21 দিন পর্যন্ত। তো তোমরা যারা পারবে তোমরা অবশ্যই মায়াপুর থেকে ঘুরে আসবে। আমি প্রত্যেক বছর আগেই এই সময় মায়াপুরে চলে যেতাম, কিন্তু আমার এখন ছোট্ট রাধে হয়ে গেছে বলে আমার এখন খুব একটা যাওয়া হয় না মায়াপুরে। তো তোমরা সবাই গিয়ে ঘুরে আসবে। তো আজ দেখো ভগবানকে কী কী ভোগ নিবেদন করা হয়েছে অক্ষয় তৃতীয়া বলে। এখানে আছে অন্ন, আর এখানে আছে দেখো 5 রকম ভাজা। ভাজার মধ্যে আছে আলু ভাজা, কুমড়ো ভাজা, বরবটি ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা। আর এখানে আছে ডাল, এখানে আছে এঁচোড়ের একটা সবজি শুকনো শুকনো করে, এখানে আছে ঢ্যাঁড়স পোস্ত, এখানে আছে চাটনি, আছে পরমান্ন মানে পায়েস। ভগবানকে আজকে এই ভোগ নিবেদন করা হয়েছে। তো আজকে অক্ষয় তৃতীয়ার দিন যা করবে তোমরা অক্ষয় হয়ে থাকবে। তো আজকে অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ ভগবান তোমরা দর্শন করো, জগন্নাথ ভগবান তোমাদের প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করুক, জগন্নাথ ভগবান তোমাদের প্রত্যেকের মঙ্গলময় জীবন করুক, জগন্নাথ ভগবান সব সময় তোমাদের মাথার উপর আশীর্বাদ করে থাকুক, এটাই আমি আমার জগন্নাথ ভগবানের কাছে চাই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ হরি বল, জয় জগন্নাথ, রাধে রাধে।